আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমাকে প্রশ্ন করে যে আমি যে এই যে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে ইসলামিক বিভিন্ন কন্টেন্ট বা বিভিন্ন ধরনের শেয়ার দেই বা পোস্ট করি, তো এসব বিষয়ে অনেকে আমাকে বলে যে আমি আসলে এসব কেন করি, এসব করলে তো দেখা গেছে যে আরেকজনের আমি শত্রু হয়ে যাব বা অনেকে আমার প্রতিপক্ষ হয়ে যাবে। তো এই বিষয়টি নিয়ে আজকে কিছু কথা বলবো বলার জন্যে আসলে আজকের ভিডিওটি আমি তৈরি করছি। আর এই সম্পর্কে বলতে গেলে প্রথমেই আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আসলে আমি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি এবং একজন মুসলিম হিসেবে দাবি করার জন্য যা যা করা দরকার আমি সেসব করার যেমন চেষ্টা করি, তো এসব করার যে চেষ্টা করা, এটার মতো কিন্তু আরও একটি চেষ্টা হচ্ছে অন্যকে ইসলামের যে দাওয়াত সেটি পৌঁছে দেওয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বুখারীর একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ একটি আয়াতও যদি তুমি জেনে থাকো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। তো অনেকে মনে করে যে ইসলামের কাজ করা মানে শুধু হলো নামাজ পড়ব, রোজা রাখবো বা যতটুকু ইসলাম মুসলমান হিসেবে বোঝা যায় এতটুকু পালন করলেই হয়ে গেল, অযথা মানুষের শত্রুতে পরিণত হওয়ার কী দরকার। তো যেটা সঠিক ইসলাম, মানে ইসলামের যে সঠিক দিকটি আমি যখন এটা জানতে পারবো যে না, এটা সঠিক ইসলাম বা ইসলামের এই জিনিসটি হচ্ছে সঠিক, মানুষ অনেক কিছু ভুল জানছে বা দেখা গেছে যে বাপদাদার আমল থেকে একটা জিনিস করে আসতেছে, তো এটা আমাদের সমাজে কিন্তু এস্টাবলিশ হয়ে গেছে। তো এটার বিরুদ্ধে যখন কথা বলা হয় বা লেখা হয় তখন কিন্তু স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু সেটাকে আর পজিটিভলি নেয় না এবং এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করে। সে আসলে খুঁজতেই চেষ্টা করে না যে আসলে এই যে কথাটা বলছে কথাটার সত্যতা কতটুকু, আমি একটু বই পুস্তক ঘেঁটে দেখি তো, চেষ্টা করি তো। অথবা এখন ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, যে সমস্ত ভিডিও খুব সহজে কোনো একটা বিষয় যদি আমি সার্চ দেই তাহলে কিন্তু এর পক্ষে এবং বিপক্ষে অনেকগুলো কন্টেন্ট বা ভিডিও কিন্তু চলে আসবে বিভিন্ন সুনামধন্য আলেমদের। তো তারা এতটুকু চেষ্টা করে না যে একটু আমি সেখানে এগুলো নিরপেক্ষভাবে দেখি এবং দেখার পরে তারপর আমার বিবেক, তো আল্লাহ একটা সঠিক বিবেক দিয়েছে, সে বিবেক আমাকে কি বলে, কোনটি সঠিক কোনটি বেঠিক, এই জিনিসটা যাচাই করে নেওয়ার চেষ্টা করি। এতটুকু চেষ্টা কিন্তু আমরা আসলে করি না। তো একজন মুসলিম হিসেবে আমি যেমন মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ এবং রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ এবং অন্যান্য একজন মুসলিম হিসেবে অন্যান্য যে সমস্ত বাহ্যিক যে ইবাদতমূলক কার্যক্রম এসব করা যেমন খুবই গুরুত্বপূর্ণ, তদ্রূপ আরেকজনকে দাওয়াত দেওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো অন্য একটি আয়াতে, সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুনতুম খৈরা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণ সাধনের জন্যই তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, তোমার সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমার অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে, বেহুদা কাজ থেকে মানুষদেরকে দূরে সরে রাখবে বা সরিয়ে রাখবে বা তাদেরকে বাধা প্রদান করবে। তো এটা হচ্ছে একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব। এটা আল্লাহ রাব্বুল আলামিন থেকে প্রদত্ত। অনেকে এটা জানেন না, মনে করেন যে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হ্যাঁ, আর হজ করলাম, আমি আমার ইমানি দায়িত্ব কিন্তু পরিপূর্ণ না। আপনি যদি সামান্য একটি আয়াতও জেনে থাকেন যে এই আয়াতটা আমি জানলাম, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই আয়াতটিকে অপরজনের কাছে যতটা সম্ভব অন্যজনের কাছে কিন্তু পৌঁছে দেওয়া। এটা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। যদি এই দায়িত্ব আপনি যদি পরিপূর্ণভাবে পালন না করতে পারেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। অন্য একটি আয়াতে, এরা সূরা হামিমার সাজদার 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মানে আর তার কথার চেয়ে কার কথা বেশি উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং নিজে নেক আমল করে এবং ঘোষণা করে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাহলে দেখেন, মানে দাওয়াতি কাজ করা, মানুষের কাছে দাওয়াতের সঠিক মেসেজ, ইসলামের সঠিক মেসেজগুলো পৌঁছে দেওয়া, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাজ, এবং এটা হচ্ছে ফরজ কাজ। আপনি যদি এই কাজটা সঠিকভাবে পালন না করেন, তাহলে কিন্তু কালকে আমাদের দিনে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এখন আপনি বলতে পারেন যে এই কাজটা তো আপনি ব্যক্তিগতভাবে করতে পারেন, এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে ওপেনলি সবার কাছে এইভাবে করা কী দরকার? সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বর্তমান জামানায় মানে মানুষের কাছে, অনেক বেশি মানুষের কাছে খুব সহজেই তথ্য প্রচার করার সবচেয়ে সহজ মাধ্যম এবং উত্তম মাধ্যম হচ্ছে ফেসবুক। কারণ প্রচুর লোক এটাতে ইনভলভড, কেউ খারাপভাবে ব্যবহার করছে, কেউ আবার ভালোভাবে ব্যবহার করছে। তো আমি এটাকে ভালোভাবে ব্যবহার করি, আমি দাওয়াতি কাজের একটি গুরুত্বপূর্ণ উপসঙ্গ হিসেবে ব্যবহার করি, আর এজন্যই আমি এই ফেসবুকটাকে বেছে নিয়েছি। আমি কিন্তু ব্যক্তিগতভাবে মানুষের কাছে দাওয়াতি কার্যক্রম পৌঁছিয়ে দিই, হ্যাঁ, তো এই কাজটি আমি করি, কিন্তু ওইটাতে যতটা না পৌঁছাতে পারি, ফেসবুকের মাধ্যমে কিন্তু তার থেকে অনেক দ্রুত অনেকগুলো লোকের কাছে কিন্তু পৌঁছানো সম্ভব, যার কারণে এটাতেও আমি একইভাবে সমান্তরালভাবে এই কাজটি কিন্তু চালিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এই জন্য আমি এই ফেসবুক মাধ্যমটাকে দাওয়াতি কাজের একটি গুরুত্বপূর্ণ উপসঙ্গ হিসেবে ব্যবহার করে থাকি। এখন দেখা গেছে যে কিছু কিছু লোকের মতবাদের, কিছু কিছু বিশ্বাসের বিপরীত কিন্তু চলে যায়, তারা কিন্তু মনক্ষুণ্ণ হন। ভাই, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি আমার এই সমস্ত কার্যক্রমে মনক্ষুণ্ণ হন, প্লিজ, এটা মনক্ষুণ্ণ হওয়ার কোনো বিষয় নয়। আপনি আমার কথাটাকে যাচাই করেন। আপনি 10 জন আলেম যারা প্রখ্যাত ভালো মানের আলেম বলে আপনার কাছে বিবেচিত হয়, মনে হয়, তাদের বক্তব্য শুনেন বা নিজে একটু যাচাই করে দেখার চেষ্টা করেন যে আমি সঠিক বলছি কি না বেঠিক বলছি। যদি এইসব যাচাই বাছাই করার পরেও আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক যদি দেখা যায় যে আমার বিপরীত মতটি আপনার কাছে বেশি সঠিক মনে হচ্ছে, তা আপনি সেটাই পালন করুন। এবং আমি মনে করি আপনি যদি সঠিক থাকেন তাহলে অবশ্যই আল্লাহ তো আপনাকে উত্তম জাযা দিবেন। কিন্তু আপনি এই যে চেষ্টা করেছেন, আপনি যদি বেঠিক হয়ে থাকেন, অর্থাৎ আমি যেটা বলছি তার বিপরীত মতটা যদি আপনার কাছে মানে পালন করার কারণে যাচাই বাছাই করার পরেও, সত্যকে উদ্ঘাটন করার পরেও আপনি যদি আল্লাহর কাছে ভুল প্রমাণিত হন, কিন্তু আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে পারবেন যে না, আমি সত্যটা উদ্ঘাটন করার চেষ্টা করেছিলাম, আমি এর জন্য বই পুস্তক ঘেটেছি, কিন্তু আপনি যদি বই পুস্তক ঘাটার উপযুক্ত বা সেই ধরনের যোগ্যতা আপনার না থাকে, তাহলে আপনি অন্ততপক্ষে বলতে পারবেন যে আমি বিভিন্ন আলেমের, যারা প্রসিদ্ধ আলেম ছিলেন, হ্যাঁ, বিজ্ঞ আলেম ছিলেন, তাদের বক্তব্য আমি শুনেছি এবং এইটাকে কোনটা সঠিক আমার বিবেক দিয়ে নিরপেক্ষভাবে আমি যাচাই করেছি, তারপর যেটা সঠিক মনে হয়েছে আমি সেটা পালন করেছি। আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন, কারণ ক্ষমা ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না। তো ভাই, আসলে যে কোনো বিষয়ে, সেটা আমার মত হোক বা অন্যান্য যে কোনো মতামত, তো এই বিষয়ে অবশ্যই আপনাকে জেনে বুঝে কিন্তু আগাতে হবে। আপনি যদি না জানেন, জানার যদি চেষ্টা না করেন, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি যদি চেষ্টা না করে শুধু যেটা আমি দুই একজন আলেমের কাছে শুনেছি আর এটাকে সঠিক হিসেবে মনে করে সেই অনুযায়ী আমি আগাচ্ছি, এই আগানোর ফলে আপনার পালনকৃত যে ইসলাম সেটা যদি ভুল প্রমাণিত হয়, আল্লাহর কাছে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। কারণ আপনি সত্যটা উদ্ঘাটন করার জন্যে ওই দুই একজন আলেমের উপরেই ডিপেন্ড করেছেন এবং আপনি কিন্তু ভালোভাবে এটা নিয়ে সত্য ঘাঁটার জন্য চেষ্টা করেননি, অন্যরা কী বলছে সেটা আপনি শোনার চেষ্টা করেননি, অন্য বই পুস্তকে কী লেখা আছে সেটাও জানার চেষ্টা করেননি, অন্যান্য তাফসির, হাদিস গ্রন্থ এই সমস্ত আপনি চেষ্টা করেননি জানার জন্য। এই যে আপনার লেকিংস, এই যে আপনার সীমাবদ্ধতা, এই কারণে কিন্তু আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তো আপনাকে জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছে, আপনি জ্ঞান অর্জন করবেন। আপনি যদি এই ফরজ কাজটি পালন না করেন তাহলে আল্লাহর কাছে তো আপনাকে জবাবদিহি করতেই হবে। তো ভাই, ঘটনা হচ্ছে যে যদি আপনার আমার কোনো মতামত, আমার কোনো কার্যক্রম বা আমার কোনো লেখনী বা কোনো পোস্ট বা শেয়ার যদি আপনার মতের বিরুদ্ধে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার দায়িত্ব হচ্ছে সেটা সঠিক কিনা সেটা যাচাই করুন। আমার লিখিত একটি বই কিন্তু ইতিমধ্যেই বাজারে পাওয়া যাচ্ছে, বিশেষ করে স্টেশন, দিনাজপুর শহরের স্টেশনে বইটি আছে, বিবেকের মানদণ্ড ও সত্য খোঁজার বই। আপনারা বইটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমার যে মানে গবেষণা ইসলাম সম্পর্কে এবং বিভিন্ন বিষয় সম্পর্কে, গতানুগতিক যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক যে বিভিন্ন ধরনের যে সমস্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুগুলো রয়েছে সে সমস্ত সম্পর্কে ইসলামের আলোকে কতটুকু সঠিক, কী সমাচার, এই বিষয়ে আমি একটি বই পাবলিশ করেছিলাম। সেই বইটি কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে বিভিন্ন লাইব্রেরিতে। তো সেখান থেকে কালেক্ট করে নিয়ে অনেকে যদি জানতে চান সেখান থেকে কিন্তু পড়তে পারেন। তাহলে আমার সম্পর্কে যেমন জানতে পারবেন, ইসলামের সম্পর্কে আমার মনে হয় সেখান থেকে কিছু জিনিস জানতে পারবেন। আবার এই আমি যে এটা সঠিক বলছি কিনা সেটা কিন্তু আপনি মানে যাচাই করার জন্য বিভিন্ন তথ্য অনুসন্ধান করতে পারেন। এবং যদি আমার মতটিকে আপনার বেঠিক বা ভুল মনে হয়, তাহলে অবশ্যই আপনার যেটা সঠিক মনে হয় সেটা আপনি পালন করবেন। আল্লাহর কাছে অবশ্যই আপনি এর জন্য ক্ষমা চাইবেন যে যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে যাতে তিনি ক্ষমা করে দেন। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনি না জেনে হঠাৎ করে যদি আপনি যে কোনো একটি মতকে যদি বেঠিক মনে করেন, এটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আল্লাহর কাছে কিন্তু অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে। তো আসলে এই কথাটুকুগুলো বলার জন্যই কিন্তু আমি আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।